তিরিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকা পাচারের অভিযোগে রাইড শেয়ারিং সেবা নেটওয়ার্ক উবার ও পাঠাওকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। রোববার কাউসার মেহমুদের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী মাসুদ আহমেদ এ নোটিশ পাঠিয়েছেন। বলা হয়েছে, রাইড শেয়ারিং বিধিমালা দুই হাজার সতেরো এর লঙ্ঘন করে বিআরটিএ অসাধু কর্মকর্তাদের সাথে পরস্পর যোগসাজশে রাইড শেয়ারিং কোম্পানিগুলো এ পর্যন্ত হাতে নিয়েছে অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে উবার একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, যা পরিচালনা ও তত্ত্বাবধান করা হয় ভারত থেকে। বাংলাদেশে এর কিছু অফিস রয়েছে, যার কাজ হলো মূলত অর্থ সংগ্রহ করা। প্রাইভেট কার, মাইক্রোবাস, সিএনজি চালিত অটোরিকশা, মোটরসাইকেল অন্তত এক লাখ পঞ্চাশ হাজার পরিবহন অনলাইনে অ্যাপসের মাধ্যমে উবার ও পাঠাওতে সংযুক্ত রয়েছে, যারা মূলত যাত্রী ও পণ্য পরিবহন, ফুড ডেলিভারি ইত্যাদি কাজ করে থাকেন। রাইড শেয়ারিং বিধিমালায় কোনো নির্দেশনা না থাকলেও কোম্পানিগুলোর প্রতারণা করে পরিবহন ব্যবসায়ীদের আয়ের উপর পঁচিশ থেকে তিরিশ শতাংশ commission, advance platform fee, service charge, booking fee ও ট্যাক্স ইত্যাদি নিয়ে থাকে। বিধিমালা মোতাবেক রাইড শেয়ারিং কোম্পানি এক লাখ টাকা প্রদান করে বিআরটিএ থেকে এনলিস্টমেন্ট সার্টিফিকেট প্রাপ্তি সাপেক্ষে ব্যবসা করতে পারবে। অন্য কারো কাছ থেকে কোনো টাকা পয়সা তারা নিতে পারবে এই মর্মে বিধিমালায় উল্লেখ না থাকলেও কোম্পানিগুলো হাজার হাজার কোটি টাকা গ্রাহকদের কাছ থেকে গ্রহণ করছে, যা সম্পূর্ণ বেআইনি ও অবৈধ। কিছু দেশীয় রাইড শেয়ারিং কোম্পানি আছে যারা একটি টাকাও কমিশন নেয় না। বাংলাদেশি গুগল, ইউটিউব, ফেসবুক ব্যবহারকারীদের কোথাও কোনো টাকা পয়সা দিতে হয় না। সর্বত্র এইসব প্রতিষ্ঠানেরও হাজার হাজার কর্মচারী রয়েছে। গুগল, ফেসবুকের ন্যায় রাইড শেয়ারিং কোম্পানিগুলো অনলাইন অ্যাপস পরিচালনা করে কার্যক্রম পরিচালনা করে। বিগত আট বছর যাবৎ বাংলাদেশে তারা সরকারকে কত হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে, তাদের আয়ের হাজার হাজার কোটি টাকা কেন বেআইনি হবে না তা জানতে চাওয়া হয়েছে। তাদের আয় ব্যয়ের পরিপূর্ণ হিসাব এবং বিদেশে পাঠালে কোন প্রক্রিয়ায় কত টাকা পাঠিয়েছে তাও লিগ্যাল নোটিশে জানতে চাওয়া হয়েছে। একজন গাড়ি ড্রাইভার যদি তিন হাজার টাকা একদিনে আয় করেন, সেখান থেকে অন্তত এক হাজার টাকা উবার ও পাঠাও বিভিন্ন খাত দেখিয়ে কেটে নিচ্ছে। এভাবে বিগত বছরে তারা হাজার হাজার কোটি টাকার পাহাড় গড়েছে। সুতরাং রাইড শেয়ারিং কোম্পানিগুলো এসব বেআইনি কর্মকাণ্ড সম্পর্কে পনেরো দিনের মধ্যে জবাব দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।